গরু বাজারের সর্বশেষ পরিস্থিতি ভিউয়ার্স, আপনারা রাখলা কিতা খবর আর জানলা কিতা। অবশেষে ক্রেতা শূন্য আমাদের ঐতিহ্যবাহী জুড়ী উপজেলার কামিনীগঞ্জ বাজার গরুর হাট থেকে আমি যুক্ত রয়েছি। সাথে আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন Sylheti Channel এবং News of Sylhet এর পর্দা থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আর সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা অবগত আছেন রাত পোয়ালেই আমাদের সেই ধর্মীয় উৎসব ঈদুল আজহা আমরা উদযাপন করব। সেই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের ঐতিহ্যবাহী জুড়ী উপজেলার সবচেয়ে বড় যে গরুর হাটটি বসে, সেই গরুর হাট থেকে আমি কামিনীগঞ্জ বাজার থেকে যুক্ত রয়েছে। অবশ্য আপনার সামনে আমার ক্যামেরার সামনে আপনারা যে দেখতে পাচ্ছেন যে বাজারটি, সেটি হচ্ছে আসলে কামিনীগঞ্জ বাজার। আমি আশা রাখবো আপনারা কে কোথা থেকে, আপনারা কে খান তাকি যুক্ত হয়েছেন অবশ্য comment করি আপনারা খান তাকি জানাইবা। আমি অবশ্যই দেখি আমরা জুড়ী উপজেলার বিশিষ্ট সাংবাদিক সুমন ভাই আইছেন। তো সুমন ভাই আমি কইম আমরা আমরা মনির ভাই দেখে আইছেন বা কা আইছেন দেখে আসলে গরু বাজারের সর্বশেষ পরিস্থিতি জানা লাগে। আহ আমরা ইতিমধ্যে আইছি, আপনারা দেখা আছে ক্রেতা শূন্য আমরা দেখি। আর আসলে যে পরিমাণে গরু উঠছেন বাজারও সেই পরিমাণে কিন্তু ক্রেতা হল নাই, আমরা যতটুকু দেখতাম পারি। আর যেহেতু আমরা আমরা জানি আমাদের Sylhet বিভাগ বিশেষ করে পানি কারণে কিন্তু তারা আটকে গেছে, হয়তো অনেকের ইতিমধ্যে অনেকের বাড়ি করে অনেকের রাস্তাঘাটও কিন্তু পানি জমি গেছে, হয়তো তারা আইতে পারেন না, বা অনেকে অনেক আশা করছিল যে এই ঈদরে নিয়া তারা অনেক উদযাপন করব, কিন্তু আমরা দেখতাম পারি যে আমরা Sylhet বিশেষ করে আমরা Sylhet বিভাগও অতি কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পানি বন মানে পানি উঠে গেছে, অনেক রাস্তাঘাট ডুবাই লিছে আমরা দেখতাম পারি। আমি আশা রাখবো আপনারা খেয়ে খান থাকি যুক্ত হয়েছেন অবশ্য comment এর মাধ্যমে আমাদেরকে জানাইবা, এবং আপনারা খেয়ে কত টাকার গরু কিনছেন অবশ্য জানাইবা। তো আসলে আমার লাইভের সাথে আমার সাথে যুক্ত আছেন মাহমুদ। আপনারা দেখরা আসলে গরু বাজারের যে পরিস্থিতি, আমি যদি চাইও আপনারা যদিও চাইন যে আমি লামিয়া আপনারা প্রতিটা গল্লি আপনারা দেখাইতাম, আমি কিন্তু পারতাম না। কিতা লাগি কি পরিমাণে ফেক অর্থাৎ কি পরিমাণে কাদা আছে, কিন্তু আমি শারীরিক কিছু অসুস্থ, আমার পা বালানে আমি অ্যাক্সিডেন্ট করছি, আমার পা কিছু সমস্যার কারণে আমি সব জায়গা আটকে আপনারা দেখাইতাম পারতাম না। আসলে আমি এন থেকে যতটুকু দেখানোর চেষ্টা আপনারা দেখাইমু, নতুন নাইকে ওনারা আনি কইবা আপনারা দেখবা। রে মনির ভাই ক্যামেরা অন দত্তন থেকে মাত্র তারা ধরবো, তুমি দেখো না মনির তো। তো।
আহ আসলে আপনারা দেখার আসলে গরু হাট আমি এর আগে দিছি। আসলে আমরা জানি আমরা জুড়ী উপজেলার সর্ববৃহৎ যে গরুর হাট হয় এটা আমরা জুড়ি কামিনীগঞ্জ বাজার হয়। অবশ্য আপনারা আহ দেখা আসলে খুব সুন্দর সুন্দর গরু উঠছেন, ছোট থেকে লইয়া বড় মাঝারি সব রকমের গরু উঠছেন, কিন্তু বিশেষ করে ক্রেতা নাই। মানে আমরা এটা কই মানে পাইকার অকল, বিশেষ করে গরু গরুর ভাষা কয় পাইকার অকল আছেন, কিন্তু যারা কিনতা কিনরা অকল নাই। তো আমরা হয়তো আহ রাত ফুয়ালেই বা রাত ঘুম থেকে উঠার পরেও আমরা ঈদ হইব, হয়তো কিছুটা সময় যত সময় যা তত হয়তো কাস্টমার আহ আইতা পারেন, আয়া মাল ধরতে পারেন এবং অনেক আইরা কিন্তু আয়া কাস্টমার হলে দেখরা গরু দেখে হয়তো তারা কেউর কেউর বা পছন্দ হওয়ার কেউর বা পছন্দ হওয়ার না, ওরকম চলে আরে আজকুর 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 গরু বাজারের অবস্থা আপনারা দেখান। আমরা যদি দূরেই দেখাই বা ও আমরা সাইডে বাম সাইডে যদি আমরা দেখাই, আসলে বাম সাইডে কিন্তু প্রচুর গরু আছেন, কিন্তু সাইডে কিন্তু আমরা জুড়ি গাঙ্গর উপর আমরা এদিকে গিয়ে আপনারা দেখাইতাম পারতাম না, ও কারণে আমরা আহ অন থেকে আমরা উভয় দেখাই। আর আসলে আমি এ পর্যায়ে comment এর দিকে একটু যাইমু, দেখি আমরা কোন ভাই কোন জায়গা থেকে আমরা সাথে আসেন, আমরা দেখে আপনারা ইতিমধ্যে জানাই। আর অনেক দিকে আমার সাথে যুক্ত আছেন এবং আমরা ফসল ভাই আমার আমাদের Sylheti চ্যানেলের সম্মানিত অনুপ্রুত সম্মানিত চেয়ারম্যান যিনি আমার সাথে যুক্ত আছেন, ধন্যবাদ ভাই। এবং সামি আহমদ ভাই লন্ডন থেকে যুক্ত আছেন। আসলে সবাইরে দেখো সবাইরে আমরা ধন্যবাদ জানাই। আর আসলে খুব সুন্দর পরিবেশে হয়তো সুন্দর পরিবেশে আপনারা গরু বাজারটা দেখানির কথা অন্যান্য জায়গাতে দেখাই রাখেন, কিন্তু আমরা পারিয়ান না। কারণটাই হচ্ছে আমরা যে পরিমাণে ফেক আমরা এই গরু বাজার আসলে আমরা লামিয়ার প্রতিটা জায়গা দেখানির আমার দেখা সম্ভব নয়। আমি এর আগর লাইভ আপনারা দেখাইছিলাম সুন্দর করে, অবশ্য আপনারা দেখছেন। আহ আমরা জানি কিন্তু আজকের গরু বাজার সর্বশেষ বাজার, যত যত রাত গুনাইব চেষ্টা করব রাতে লাইভ দেওয়ার, বা যত রাত গুনাইব তত হয়তো পাইকার হলে কিছু দাম কমবো এবং তারা গরু বেচতে পারবা। তো আমি মাহমুদ আমার সাথে যুক্ত লাগি আর মাহমুদ আসলে আজকুর গরু বাজার মানে কিতা অবস্থা কিতা বুঝো, ওনাদের সাথে আমরা কথা কইলাম, তারা কইলো যে ক্রেতা শূন্য, অর্থাৎ মানুষে আইরা না, আইরাও কিন্তু যে বাটে দর এই বাড়িতে তারা হয়তো কেমন অ্যামাউন্ট নাই, ও কারণে তারা গরু কিনতা না। তুমি কিতা মনে করো?
আসলে বন্যার কারণে মানুষরা কিছুটা অভাব অনটনে রয়েছেন, তার জন্য আমরা দেখতে পাচ্ছি বাজারে ক্রেতা শূন্য এবং বাজারে বিক্রেতা অনেকে রয়েছেন, কিন্তু মানে ক্রেতা যারা রয়েছেন তারা কিন্তু ক্রেতা শূন্য এবং ব্যাপারীদের মাথায় হাত আমরা লক্ষ্য করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা খবর জানলাও কিতা বা রাখলাও কিতা, ক্রেতা শূন্য বাজার, ব্যাপারীদের মাথায় হাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে Sylheti channel এবং News of Sylhet এবং ঠিকানা মিডিয়ার পর্দা থেকে আমি রয়েছি মোহাম্মদ মাহমুদউদ্দিন এবং রয়েছেন হাবিবুর রহমান খান ভাই এবং রয়েছেন নাহিদ। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন একটু comment করবেন, আমাদেরকে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন জুড়ী কামানীগঞ্জ বাজার থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত আছি এবং আমরা লক্ষ্য করছি আসলে এখানে কিন্তু যে ক্রেতারা যারা রয়েছেন, ক্রেতা শূন্য বাজার এবং বিক্রেতারা যারা রয়েছেন তারা কিন্তু প্রচুর রয়েছেন এবং গরুর হাটে কিন্তু প্রচুর গরুর চাহিদা রয়েছে এবং যেটা দেখা যাচ্ছে মাঝারি সাইজের যে গরুগুলা রয়েছে তারা কিন্তু একটু বেশিরভাগ রয়েছে এবং বড় সংখ্যক দুই একটি গরু কিন্তু আমরা লক্ষ্য করছি আছে এবং কয়েকটি ছিল। আমরা যেটুকু খবর নিয়েছি আমরা সেখানে কিন্তু গরুরা কিন্তু মালিকরা কিন্তু চলে গিয়েছেন।
অনেকটাই অনেকটাই মানে অনেক বাক্কা গরু আসলা, গরু কিন্তু অনেক বিক্রি হয়ে গেছে। যেহেতু আজকে সর্বশেষ দিন, রাত পাইলেও ঈদ হয়ে যাব, আমরা গরু কাটিলেও আর খাইলেও ওলা ভাব নিয়ে হয়তো অনেকে গরু কিনে নিচ্ছেন অলরেডি। বেশিরভাগ মানুষে কিন্তু যার যার বার থাকে পাড়া প্রতিবেশী গরু কিনছেন যে খাইতে গেলে একটু মজা লাগে ও কারণে।
আর আমরা Sylhet এর গরু যারা সুস্বাদু হয়, কারণ এটা ঘাস খাইয়া আহ কিন্তু মানুষের ঘাস খান, কোনো ফরমালিন কোনো যুক্ত ভিটামিন কিছু খাওয়া হয় না, শুধু গাছ যেগুলো আছে গাছগুলো খায়। আসলে Sylhet এর গরু অনেক সুস্বাদু হয় এবং আমরা জুড়ির গরু যেগুলো তারা কিন্তু পাহাড়ি এলাকা থাকার কারণে ঘাস ওনার আছে।
আমি মাহমুদ, আমি দেখি আমরা সাইফুর রহমান সাদিক ভাই সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন। আসলে আমরা রেমিটেন্স যোদ্ধা ভাই, ধন্যবাদ আপনার অত্যন্ত কষ্টের মাধ্যমে আমরা যুক্ত হয়েছেন। আমি আশা রাখবো আসলে সেখান থেকে দেখারা এবং আমরা বিশেষ করে যদি আমরা জুড়ির কোনো প্রবাসী ভাই অকল তাকইন বা বাইরে আমরা জুড়ির কোনো ভাই অকল তাকইন, আপনারা বোন অকল তাকইন, আপনারা comment করে কইবা যে আপনার কোন জায়গা দিয়ে দেখরা, আপনারা কিতা অবস্থা, আপনারা গরু কিনছেন নি না কিনবা।
অবশ্যই যদি যারা দেখে এরা আমরা খুশি হব যদি শেয়ারটা করিলেন, যদি একটা একটা শেয়ার করেন আপনার ফ্রেন্ড যারা আছেন তারা দেখতে পারবে এবং বাজারের যে পরিস্থিতি তারা কিন্তু বুঝতে পারবা। আসলে জুড়ি বাজারের যে বর্তমান যে পরিস্থিতি, তো ক্রেতা শূন্য আপনারা ভিডিওর কে মানে ভিডিওতে আপনারা দেখা যায় ঘুরান দেখা এবং গরু বাজারে যে বেশিরভাগ মাঝারি সাইজের গরু আমরা দেখতাম পারি আর বেশি, এবং ছোট সাইজেরও গরু আছে, বড় সাইজেরও গরু আছে, সব সাইজের কিন্তু গরু জুড়ি বাজার আছে। এবং বড় যে সকল গরু ছিল আসলে অনেক বিক্রেতা কিন্তু গরু বিক্রি না করতে পারি অনেকে কিন্তু গেছেন গিয়া, আর যারা আছেন তারা কিন্তু ধৈর্য সহকারে করেছেন। এখনো পর্যন্ত বড় গরু আমরা লক্ষ্য করছি বেচা বিক্রি হয়েছে করে আমরা দেখি না।
আসলে আমরা মাহমুদ, আমরা একটা বিষয় দেখি আসলে যেহেতু আমরা জুড়ি উপজেলা যদি আমরা দুই ভাগে ভাগ করি, তো আমরা এক ভাগ বিশেষ করে এক ভাগ কিন্তু আমরা হাকালুকি হাওরের লগে সম্পৃক্ত। তো হাকালুকি হাওরের লগে যে সম্পৃক্ত আছে বাইরের আশপাশ যারা আছে ইতিমধ্যে কিন্তু প্রতিটা জায়গা কিন্তু পানি উঠে গেছে রাস্তাঘাট। আমরা অনেকে জানছি বা অনেকে দেখছি আমরা বা অনেকে আমরা কইছেন যে ভাই আমরা তো রাস্তাঘাট পানি উঠে গেছে, তুরা তুরা বাকি বাড়িতে উঠে যাব। আসলে খুব কষ্টে জীবনযাপন করা আমরা এই অত্র এলাকার মানুষে। তো আমি আসলে দেখছি আমরা এই মানে বিশেষ করে আমরা প্রতিটা কুরবানির ঈদ আইলে যেহেতু আমরা বর্ষাকাল থাকে, তো থাকার কারণে মানে অনেক পানিবন্দী মানুষ হয়ে যায়। আর বিশেষ করে আমরা Sylhet ও আমি যতটুকু জানছি, আমার রাস্তা থেকে যতটুকু খবর জানছি যে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখি আর যে আসলে যত সময় যায় আর যে বাটে বৃষ্টি দেয় এই বাটে অবশ্য পানি এমনিতে রু রু করে কিন্তু পানি বাড়তে থাকে। তো সেই কারণে যারা আমরা পানির মধ্যে মানুষ যারা আছে তারা হয়তো প্রতিনিয়ত তারা গরু অনেক শখে করে তারা একটা দুইটা করে গরু ফালে, অবশ্য প্রচুর দামে তারা গরু ফালিয়া লইয়া বড় বড় গরু লইয়া এক লাখ দুই লাখ তিন লাখ তারা তারা লইয়া যারা মানুষ আছেন তারা হয়তো অঞ্চল থেকে তারা গরু লইয়া আইছে, তো তারা একটু বাড়িতে নিতেও পারতো না, তারা ওখানে থইতেও পারতো না, রাখতেও পারতো না। ও কারণে হয়তো কেন তারা কিছুটা কম মানে দামে তারা লস দিয়াও তারা বেঁচে যাইব। তারা কারণ হচ্ছে কি তারা বাড়িতে পানি উঠে গেছে, তারা প্রচুর তারা প্রচুর কষ্টে আছে, মানুষ লইয়া মা বোন লইয়া আত্মীয় স্বজন লইয়া যখন তারা গরু লইয়া বাইরে যাবে তখন আরো বেশি তারা কষ্ট পাবো। কিতা মত করো তুমি মাহমুদ?
আসলে পানিবন্দী যে মানুষগুলো আছেন আসলে তারা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু গরু পালন, বেশিরভাগ তারা মানে যেই গ্রামগুলা রয়েছে পানি বেশিরভাগ থাকে, তার কারণে তারা কিন্তু অনেক কষ্ট করে তারা গরু পালন করে। একটাই লক্ষ্য যে কোরবানি দিলে তারা কিন্তু গরু কিন্তু দামে ব্যস্ত। আসলে এবারের যে বাজারের যে পরিস্থিতি আসলে দামে বিক্রি করে আমার মনে হয় না, কারণ এই যে আমরা আসলে দেখা লক্ষ্য পারি আমরা একটু আহ পুরো বাজারটা আপনার ধরে ঘুরিয়া দেখানোর চেষ্টা করবো এবং কিছু ক্রেতা এবং বিক্রেতার সাথে আমরা কথা কইম, তাই যেমন কিতা কইন আমরা কিতা জানাই এবং বাজারের পরিস্থিতি আমরা সবটুকু তুলিয়া ধরব।
আমি আসলে আমি আগেও কইছি আপনারা খবর রাখলা কিতার জানলা কিতা, গরু বাজারের পরিস্থিতি খুব বেহাল অবস্থা। আমি যদি আপনারা দেখাই আপনারা যখন কাজে বাটে রাস্তা আছে, আসলে খুব বেশি বেহাল অবস্থা। আপনারা আমরা আপনারা দেখানোর চেষ্টা করবো, তারপরে ফারিয়ার না আপনারা দেখানি লাগে। আসলে আজকুর যে বাজারটা আমরা দেখার প্রচুর পরিমাণে গরু উঠছেন, গরু লইয়া আইসন, কিন্তু ক্রেতা শূন্য, অর্থাৎ যারা কিন্তু এরা আন না কিতা লাগে আমরা কইতে পাই না। তো আমি একজন ভাইয়ের সাথে কথা কইম, আসলে ভাই আজকুর গরু বাজারের কিতা অবস্থা,
না ভাই, আজকে আমাদের গরু বাজারে বেচা কিনা একদম কম, বেচা কিনা বলতেই নাই। ক্রেতারা আমাদের বাজারে এখনো আসে নাই, জানি না লাস্ট পর্যন্ত কি হবে।
মানে আপনি কিতা আশা রাখা যে হয়তো যত রাইত গুনাইব বা যত সময় গুনাইব তত কাস্টমার সকল আইতা পারে,
আশা করা যায় কিছু সংখ্যক কুরবানি যারা দেয় তারা আমাদের কাস্টমার কিছু আছে, হয়তোবা নাও থাকতে পারে, কারণ এবার তো বন্যার বছর, পানিগাঞ্জি হয়েছে, হয়তো বাড়ি করে কুরবানির গরু কিনা নিছে, তাও আমরা বলতে পারি না। তবে আমাদের কিছু যা গরু আছে গরু অনুযায়ী কোনো কাস্টমার বাজারে নেই।
হ্যাঁ,
মানে কয়টা গরু এনেছেন হাটে?
এখন আমরা বর্তমানে আজকের বাজারে আমি গরু আনছি দশটা, একটাও বিক্রি হয় নাই।
কয়টা বিক্রি হয়েছে? আগে কিটা গরু বিক্রি করছো নি?
হ্যাঁ, আগে বিক্রি করছি আমি একশো চল্লিশটা গরু নিছিলাম, আমার এইমাত্র দশটা গরু রয়েছে,
কয়টা বিক্রি করছো?
মানে আপনি একশো ত্রিশটা গরু বেশি লিছেন অলরেডি, তো আপনি কিতা আশাবাদী নেই যে আপনি হাফ দশটা আপনি বেশি নিতে পারবেন?
বেচা কিনা হয়েছে ইনশাল্লাহ।
আপনার গরু কোন আপনার গরু
আমার পানি সারা
বড় দাম কত চাইরা?
ও সাদা ওটার দাম নিয়ে আমরা যদি ক্যামেরার সামনে দেখাই, আসলে আমরা হয়তো অনেক ভিউয়ার সকল আছেন, তারা যদি আমরা লাইভের মাধ্যমে দেখে লাইভের মাধ্যমে দেখে যদি কিনতে চান, ওদিকে তো আপনি এটার দাম কত কইছেন সাদা ওটার দাম?
বড়টার দাম সাড়ে তিন লক্ষ টাকা চাই। আমি সাড়ে তিন লাখ টাকা চাই।
ভিউয়ার্স, আমরা ক্যামেরার সামনে যেটা গরু দেখতে পারা সাদা গরু, এটার দাম আমরা ভাইয়া চাইরা সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ,
আপনারা যদি কেউ কিনতে চান তাহলে কিটা মানে আলোচনা আলোচনা সাপেক্ষে হয়তো দরদাম একটু উপরে উঠতে পারে, আমরা নিয়েছিলাম তো পারে, আপনারা চাইলে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষ নিতে পারবে।
এবং গাছের দাম কত আছে ভাই?
এটার চাই তিন লাখ পঁচিশ হাজার।
তিন লাখ পঁচিশ হাজার। আসলে আসলে ভাই আমরা একটু নেটওয়ার্কের সমস্যা পড়ে গেছিলাম। তো ভিউয়ার্স আপনারা দেখা ভাইয়া যে দামগুলা কইছেন, ভাই এনে যে দশটা গরু আছে, আপনারা যদি যে কোনোটা যদি নিতে চান, কিংবা সুন্দর দেখাচ্ছেন, যে কোনো দেখান নিতে চান অবশ্যই আপনারা comment করে আমরা আর আমরা comment ও আপনারা দিবা, আপনারা আমরা না হয়তো যদি আপনারা যদি চান আমরা আবারও আইম ভাই নাম্বার নিয়ে আপনারা লগে যোগাযোগ করবো, হয়তো আপনারা কিনতে পারবা। বলেন ভাই সুবিধা।
হ্যাঁ, সুবিধাওয়ালা আমাদের এখানে আসেন, গরু আমাদের বাজারে এখন বর্তমানে সস্তা। ক্রেতা যদি থাকেন আমি আহ্বান জানাচ্ছি আসেন, আমার যে গরুগুলো আছে আমি ওজনের দামে বিক্রি করে দিব ইনশাল্লাহ, আমি কথা দিলাম।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা জানছেন যে
আমার নাম্বারটা দিয়ে দিন,
আমরা দিলাম আসলে আমার আমরা বাইরের ভিজিটিং কার্ড আমরা ক্যামেরা ধরাই হয়তো আপনারা দেখা যদি কেউ নিতে চান সরাসরি বাইরে যোগাযোগ করতে পারবো।
আমার নাম্বারটা দিয়ে দেন।
এবং আমি ইতিমধ্যে লাইভ শেষ হওয়ার সাথে সাথে আমি এই ইয়েটা আপনারা comment বক্সে আমি আপনারা দিলাই মতো। ভিউয়ার্স আসলে আপনারা দেখরা যে ভাইয়া যে কথা কইছেন যে ক্রেতা শূন্য বাজার, অর্থাৎ রাত খুব হইলেও আমরা ঈদ বললিতাম, কিন্তু যে বাটে আমরা ফানি বাড়ের আমরা এই জুড়ি উপজেলাত হাকালুকি হাওরের পশ্চিমবঙ্গ আমরা হয়তো কিবান আমরা ঈদ করতাম পারবো, কিছুটা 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 কষ্ট হলেও আমরা আহ কর্ম ঈদ। কিন্তু আমরা আসলে আমি আগেও কইছি যে যে পরিমাণে ফেক আমরা এ বাজার আসলে আমরা প্রতিটা গল্লি আপনারা আটি আটি দেখা নিয়ে আমরা খুব কষ্টকর হইব। তো আমি এখন ভাইয়ের সাথে মাতিম, ভাই আপনি আচ্ছা সত্য ভাই আজকে গরু বাজারের কিতা অবস্থা ভাই?
অবস্থা ভাই মান্দা, গরু গরুর দাম খুব কম।
আজকে আপনি কয়টা গরু লিয়ে আইছেন বাজারে?
গরু আনছি বিশটা, দুইটা গরু বেচছি মাত্র রয়েছে।
এখন আটা আটা রয়েছে। আজকে গরু বাজারে কিতা আপনার কাস্টমার আইরা নি আইরা কিতা মালও দররা নি না দাম যাইরা?
আছে দাম আপনার দায়িত্ব না, দাম কম কর, এক লাখ টাকা মাল কর, ষাট হাজার টাকা পঁচপান্ন হাজার টাকা দাম কর। গরু আছে, প্রচুর গরু আছে আটো, ওইসব দাম কম হয়ে গেছে।
আসলে ভিউয়ার্স আপনার ক্যামেরার সামনে যে গরুগুলো দেখা পারে ভাই, ও গরুটার দাম কত?
ও ভাই আমি চাই চাই এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি হাজার। ভিউয়ার্স আপনারা যদি কেউ কেউ যদি কিনতে চান তাহলে ভাই কিন্তু এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা হয়েছেন। ভাই কোন ভিউয়ার্স যদি অনলাইন থেকে আমরা লাইভ থেকে দেখে কিনতে চান তাহলে কোনো কোনো আলোচনা সাপেক্ষে বা কোনো ছাড় আছে?
সারা আছে, সারা আছে। আমার তো লস হইব, আমার তো কিনা বহু টাকা, আমি দেড় লাখ হলে বেচিলিম, দেড় লাখ টাকা হইলে বেচিলিম।
আসলে দেখরা আসলে সব কাস্টমারে আসলে কিতা লাগি কইরা হয়তো অনেক কষ্ট লইয়া হয়তো পানিবন্দি আমরা এই উপজেলার মানুষ বেশিরভাগ যত সময় তার পানি বাড়ে, আমরা কিতা লাগি বারবার এই কথা কই আর যে আমরা এই অঞ্চলের Sylhet বিভাগ যেবারে পানি বাড়ে হয়তো অনেক মানুষে আমরা ঈদ করে আমরা লাগে অনেক কষ্টকর হইব। তো আমরা দেখে তারপরেও আমরা আপনারা তুলিয়া ধরি আর জানি আর যে ওরা সবই একটা সার আর আপনারা যারা দেখা, আমি যদি বাজারের বাম সাইড যদি আপনারা দেখাই আসলে আসলে এবাদি যে পরিমাণে ফেক আমি এবার দিকে গিয়া আপনারা দেখা নিয়ে আমার দ্বারা সম্ভব নাই। আমি কিছুটা অসুস্থ, আমার আমি অ্যাক্সিডেন্ট করলাম তো পাওয়া আমি আরতাম পাই না, তারা আপনারা যতটুকু দেখা নিয়ে আমি চেষ্টা করি দেখাই লাগি। তো আসলে বিবার প্রচুর পরিমাণে কিন্তু গরু আসেন আপনারা দেখরা, আর ক্রেতা শূন্য, ক্রেতা শূন্য এই বাজারটা আসলে আজকুর পরিস্থিতি আপনারা দেখরা প্রচুর সুন্দর সুন্দর কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু গরু আছেন, গরু আছেন কিন্তু আন্ডার কাস্টমার হল ব্যবসায়ী হলে কইরা আইরা না। আসলে অনেকে আমার সাথে যুক্ত আছেন, আমরা সব ধন্যবাদ জানাই। আপনারা দেখরা গরু বাজারের অবস্থা, আপনারা দেখরা গরু বাজার শুধু গরু আছেন কিন্তু যারা লইয়া আইছেন তারা আছেন, হ্যাঁ আর কিন্তু আর এগুলো ছাড়াও ভাই আর কিন্তু কি নাই, ও কাস্টমার কল কাস্টমার কল নাই। আসলে আপনারা আপনারা দেখা আছে আমরা এক ছোট ভাই অকর কাস্টমার নাই, তারে জিকাই তার কিতা পরিস্থিতি ভাই এত দেখি। উঠো উঠো ভাইয়া উঠো উঠো, অসুবিধা না উঠো। তুমি যে গরুরে যে মায়া দেখাইছো, তুমি গরুরে খাজইয়া দিলা, ওটা তোমার খাজইয়া। তোমার নাম কিতা?
মারুফ।
মারুফ। বাড়ি কোন জায়গা?
বাড়ির সামনে।
সামনে নি। তুমি কিতা প্রতিদিন তোমার আব্বা তার লাগে আপনি গরু বাজার,
হয়, আব্বা না চাচা।
চাচা তার লাগে আপনি গরু বাজার, গরু সব গরু দেখি তোমার কথা মানই,
মানে মায়াবাড়ি মানে
মায়া করো তুমি, এতারা তোমার কথা মাননি তারা। তুমি কিবা আশা করা নি যে আজকে গরু সারা বেঁচে যাইবা গিয়া? গরু বাজার আইলে কিলা গরু দেখিয়া কিনয়, গরু বিটা তাকে লামাই লামানি পরে গরু দেখায়, এরপরে যার পছন্দ হয় তারা দেখুন দেখিয়া গরুগুলা কিনে হয়তো দেখরা। এখন পাইকার এখন পাইকারে কিন্তু দরদাম করা আপনারা দেখরা, আমরা দেখি আসলে সেম আপনারা যারা দেখছেন ওলাও কিন্তু গরু বিক্রি হওয়ার আমরা জানি যেহেতু রে রে।
কি যা তার মাঝে
এটা পরে মোবাইলও দেখাই দেখরা আসলে অনেক কাস্টমার সকল আছেন, কিতা আছেন ওই একটা
এটা কি দাও
দেখাই আমি আগেও কইছি যে ক্রেতা শূন্য বাজার, কাস্টমার এখন নাই।
সিরিয়াল আইয়ার আইয়ার বউ হ্যাঁ
আসলে ভিউয়ার্স আপনারা দেখা যে খুব সুন্দর সুন্দর গরুগুলা কিন্তু আসলে দেখিয়া ভালো লাগে। আপনারা যারা কিনছেন না খুব শীঘ্রই কিনে দিবা, হয়তো যত সময় যাইব তো আপনারা পছন্দ গরুগুলা আপনারা পাইতা নাই বলাও না নিনি।
ওই মোটামুটি ভালো বাজার ভালো।
আমি আগেও তো কইছি
রে ও তাই মাতিব ও তাই মাতিব ও নুবা দে যাও না
আসলে ও সাইডে দেখলা আসলে খুব বড় বড় গরু আছে, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আছে। ওদিকে যাই না গরু আসলে খুব কষ্ট। আমি আপনাদের দেখাই, আমি মাহমুদ ভাই মাহমুদ তুমি একটু গরু বাজারের পরিস্থিতি দেখো, ফেকর যে অবস্থা আপনাদের এখন দেখো
ইয়ারা ইয়ারা
বাজার সারা বাজার দেখাই মতো অবস্থা আমরা আমরা নাই যে বাটে ফেক বাজার যে বাটের অবস্থা খুব বেশি কষ্ট লাগে।
না না তোমার তুললে না করে তুললে।
তারাও বাড়ির মানে থাকতে পারেন না, টিকতে পারেন না। এখন গরু যদি নেওয়া তাহলে কষ্ট হয়ে যাব।
ভাই কিতা রায় না আসো ভাই ওইটা তাহলে মাতে যাও
সামি ভাই, বড় গরু আপনারা আমরা পয়লা যে গরুগুলা দেখাইছি ওগুলাও বড় বড় গরু আসলা, তো আবার পর পরে গরুগুলা বিক্রি হয়ে গেছে। সবচেয়ে বড় যে গরুগুলা এগুলা কিন্তু নাই এখন আছে মাঝারি ধরনের আছে দুই লাখ দুই লাখ দুই লাখ দুই লাখ দুই লাখ দেড় লাখ টাকার মতো গরু আসলা বিক্রি হয়ে গেছে।
না মাথা
বর্তমানে কিন্তু আপনার সুন্দর সুন্দর গরু আপনারা দেখা আপনারা দেখাইতাম পারি। আসলে গরু বাজারে কিতা হইতাম খুব বেশি কেউ আমি আগেও তো কইছি যে কেউ আমরা গরু বেচতাম পারি আর কেউ বেচতাম পারি না। তো কলাও চলছে আর গরু বাজারের অবস্থা। আপনারা খবর রাখলা কি তার জানলা কিতা গরু বাজার ক্রেতা নাই। তো আসলে রাত্রে চাইলে আমরা মানে ঈদ হয়ে যাব যে আমরা ঈদ করে অনেকে এখনো কিনছি না বা অনেকে কিনছে না, আসলে সবটা মিলাইয়া চলে আর খুব বেশি আজকে গরু বাজারের অবস্থা খুব বেশি খারাপ।
আরে বাবা মারিলি ভাই দেখিও
তুমি কিতা মানে ওটা কইতা চাই না যে আমরা এই বাজার গরু বিকেন বা বাইরে বাজার গরু বিকেন, ইখান যারা মানে কাস্টমার সকল আছে বা গরু ব্যাপারী করো যারা ওরা চাই না থেকে বাজার বাজার নিয়ে মানে গরুগুলা
এখানে হাজারে পঞ্চাশ টাকা না। এই মুহূর্তে আমাদের কাছে অনেক খবর আছে, অনেক কাস্টমার আছে এখানে। হাসিল পাঁচশো টাকা, এখানে হাসিলের দর পঞ্চাশ টাকা, হাজারে পঞ্চাশ টাকা নিতেছে। আমরা এখানে রিকোয়েস্ট করছিলাম একটু আগে যে এখান থেকে গরু বার করে নিয়ে যাই।
আর তো আর
আসলে আমরা যে কথা কইছি যে কথা কইছি আমরা বলছি আসলে বাজারের পরিস্থিতি আপনারা জানলা, হয়তো কিবা পরবর্তীতে অন্যান্য বাজারগুলা যখন কাস্টমার গুলা মানে গরুগুলা শেষ হয়ে দিব, তো এর পরবর্তীতে মানুষের ভিড় কথা তো আমি এই পর্যায়ে
ভাই ও গরু বাজারও আছি, সিট করম কোয়া।
আপনারা দেখলাম।
না আমি শীত করো মায়ের করি আর এক হাজার টাকা করে।
আসলে ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন ইতিমধ্যে কিন্তু আমরা গরু বাজারের মানে সর্বাধিক তথ্য আপনাদের জানাইলাম এবং আপনারা দেখতে পারেন ইতিমধ্যে আমরা ইজারাদারদের সাথে আমরা কথা হওয়ার চেষ্টা করব।
ভিউয়ার্স, আসলে কিছুটা আসলে সব দিক দিয়ে নেটওয়ার্কে খুব বেশি সাতার, তো আমরা আপনাদের তারপরে তারপরে আপনারা দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখার পরে যে আমরা ইজারাদার যারা সিট করেন তারা গেছে আমরা কথা কওয়ার চেষ্টা করবো। আসলে অনেকে অনেক রকমের অভিযোগ করে, আমরা সর্বশেষ দেখা দেখতে আর যে আমরা গরু বাজার আসলে মানে কথা দেখা প্রচুর পরিমাণে গরু আছেন কিন্তু কাস্টমার নাই, গরু দররা না। তো আমরা ইতিমধ্যে খবর পাইছি যে বা অন্যান্য বাজারগুলা খুব বেশি গরু বিক্রি হয়, হয়তো কারণ গরু কমে দিরা তারা চাইছিলা যারা যারা অরিজিনাল যারা ইয়া আছেন, ক্রেতা সকল আছেন, বিক্রেতা সকল আছেন, তারা বাইরে থেকে গিয়া গরু বেচতা তারা কারণ। তো সম্বন্ধে বিবর্স আমি এ পর্যায়ে পেয়েছি আমরা সাথে জুড়ী উপজেলার সাংবাদিক অঙ্গনের একজন বীর পুরুষ যিনি পেয়েছি আমরা সুমন ভাই। আসলে আসু সুমন ভাই, গরু বাজারের অবস্থা কিতা কিতা আয়া কিতা দেখলাম?
ধন্যবাদ Sylheti Channel এবং হাবিবকে। আসলে আজকে তো কুরবানি ঈদের একেবারে রাত পোহালেই কুরবানির এবং আজকে হচ্ছে শেষ বাজার। তো আমরা এতক্ষণ যে দৃশ্যগুলো দেখছিলাম, এখানে অনেক গরুই ছিল, যথেষ্ট পরিমাণে বেচা কিনা হয়েছে এবং যেগুলো যে গরুগুলা রয়েছে আমরা আশাবাদী যে রাত অব্দি এগুলা হয়তো বিক্রি হয়ে যাবে।
এই
এবং আমরা যে ক্রেতা সাধারণের সঙ্গে এতক্ষণ কথা বলছিলাম, তাদের কাছ থেকে আমরা যেটা জানাচ্ছি, যথেষ্ট মানে আয়ত্তের মধ্যেই গরুগুলো আসলে তারা কিনছেন এবং বিক্রেতা যারা আছেন তারাও শেষ সময়ে আসলে মানে লাভ লসের এত চিন্তা না করে মোটামুটি একটা সীমিত লাভে তারাও কিন্তু গরুগুলো ছেড়ে দিচ্ছেন। তো সব মিলিয়ে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে একটি সমন্বয় হচ্ছে। আপনি ইতিমধ্যে দেখেছেন যে এখানে কয়েকদিন আগে গরুর যে ইয়ে ছিল, ভিড় ছিল এবং বিকালেও যে ভিড় ছিল, এইটা কিন্তু এখন অনেকটাই কমে গেছে।
ভিড় ছিল প্রতিদিনের তুলনায় হয়তো আজকে অনেকটাই কম।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কম, যথেষ্ট পরিমাণে বিক্রি হচ্ছে এবং রাতে কিন্তু যেগুলা আছে আমার মনে হয় যে মোটামুটি প্রায় সবগুলাই বিক্রি হয়ে যাবে।
ধন্যবাদ।